পুজোর সময় দিনে পাঁচবার মসজিদ লাগোয়া মাইক বন্ধের অনুরোধ, এমন কথাই শোনা গেল আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানের গলায়। কি বলবেন?
আসলে ধর্মনিরপেক্ষ একটা দেশে বাস করেও, হ্যাঁ, নিজেদের ধর্মকে প্রায়োরিটি দেওয়া, এটা আছে কিছু এই ধরনের আমডাঙ্গা আমডাঙ্গা বিধায়ক বলুন বা কিছু গোঁড়া মুসলিম যারা রয়েছেন তাদের মধ্যে। সত্যিই তো পুজোর সময় মাইক বাজে, সেটা বছরে একবার বাজে, চার দিন পাঁচ দিন বাজে। হুম, আপনি বলুন তো, যে আজান দেওয়া হয় প্রত্যেকটা মসজিদে, আমি একটু অসম্মান না করে বলছি, এই আজান মাইকে কেন শোনানো হয়? দূর দূরান্ত থেকে, যাতে তারা মাইক শুনে আজানটা দিতে পারেন। কিন্তু শুধুই কি এইটার জন্য? যারা যারা আজান দেওয়ার কথা জানেন তারা তো মসজিদে গিয়ে আজানটা দিতে পারেন।
ঠিক।
প্রতিদিন তাদের ওদের মাইক কেন বাজবে? কেউ এবার যদি আমি প্রশ্ন তুলি, পাঁচ দিন পুজোর মাইক বাজবে বলে যখন ওখানে ওখানে আজান পড়বে তখন পুজোর মাইক বন্ধ রাখতে হবে।
হুম।
তাহলে তুমি যে ভারতবর্ষে যত জায়গায় মসজিদ আছে, পশ্চিমবঙ্গে যত জায়গায় মসজিদ আছে, প্রত্যেক দিন মাইকে আজান দাও। এই আজান দেওয়ার কথা তোমাদের কোন ধর্মগ্রন্থে লেখা আছে আমি জানি না, বা মাইকে আজান দেওয়ার কথা তোমাদের কোথায় মানে পরিষ্কার করে বলা আছে আমি জানি না। এত ধর্মীয় গোঁড়ামি যাদের মধ্যে রয়েছে তারা কি করে ধর্মনিরপেক্ষতার কথা বলে আমি জানি না। তৃণমূলের সর্বোচ্চ স্তর থেকে এবং দলীয়ভাবে প্রতিবাদ হওয়া উচিত। মাইক মাইকের মতন চলবে, আজান আজানের মতন চলবে। কথায় প্রায়োরিটি দেওয়া বা কাউকে কাউ কারোর জন্য কিছু থেমে থাকা, হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার মাইক বন্ধের নিদান দেওয়ার উনি কে?
হুম। হুম।
ইজি, আমি জানতে চাই উনি।
তাহলে কি তোষণের রাজনীতি করছে তৃণমূল? বারংবার বিরোধীরা এই প্রশ্ন তুলছে।
হ্যাঁ, সেটা তো করছেই, কিছুটা হলেও করছে, সামনে না হলেও পরোক্ষভাবে কিছুটা হলেও করছে। কারণ ওই চল্লিশ শতাংশ ভোট ছাড়া তৃণমূল জিততে পারবে না, যেটা সংখ্যালঘু ভোট।
হুম।
সুতরাং সুতরাং হ্যাঁ এইগুলো মানতেই হবে। বাংলায় একটা প্রবাদ আছে, যে গরু দুধ দেয় সে গরু মানে মানে দুধেল গরু মাঝে মধ্যে মানে দুধেল গরু লাথিও খেতে হয়।
খেতে হবে, হ্যাঁ।
তো তো ব্যাপারটা অনেকটা সেই রকম। আমি বলবো তৃণমূলের সর্বোচ্চ পর্যায় থেকে এই সমস্ত লোককে শোকজ করা উচিত এবং সংঘবদ্ধভাবে ওখানকার এলাকার হিন্দুদের প্রতিবাদ করা উচিত। যদি এতদিন পুজোটা আজকের নয়, যদি এতদিন পুজোতে মাইক বেজে থাকে, কোনো গন্ডগোল না হয়ে থাকে, তাহলে উনি হঠাৎ করে নতুন নিয়ম পরিবর্তন করে নতুন নিয়ম বলার বলার উনি কে? মানুষের মানুষজনের উনাকে প্রশ্ন করা উচিত যে আপনি একজন জনপ্রতিনিধি, জনগণ আপনাকে ভোট দিয়েছে, আপনি মুসলিমেও ভোট পেয়েছেন, হিন্দুরও ভোট পেয়েছেন, আপনার এলাকায় হিন্দু লোকও আছে, কারণ পুজোটা হিন্দুদের দ্বারা পরিচালিত হচ্ছে। সুতরাং সেই হিন্দুদের উৎসবকে বন্ধ করে রাখা বা সেই হিন্দুদের উৎসবকে ছোট করে দেখানোর আপনার আপনাকে কে অথরিটি দিয়েছে? হিন্দুদের ভোটগুলো যখন পেয়েছিলেন মুসলিম বিধায়ক হয়েও, ঠিক আছে, সেই ভোটগুলো মেনে নিয়ে নিজেকে জয়ী করতে তো আপনার এতটুকু লজ্জা হয়নি?
আসলে তৃণমূলের লোকগুলোই অসভ্য, নির্লজ্জ, এবং হচ্ছে যে যখন যখন নিজেদের ধর্মের দিকে কোনো কিছু ধেয়ে আসে তখন সবকিছুর জন্য তারা সমস্ত কিছু বন্ধ করতে প্রস্তুত। ঠিক আছে, আমি বলতে চাই আহ যে এখানে হিন্দুদের প্রতিবাদ করা উচিত। এত বছর যদি যেভাবে পুজো হয়েছে এবং এত বছর যদি অসুবিধা না হয়, আজকে উনি কে, হরিদাস পাল তৃণমূলের কে, একটা পাজামানা মানে স্যান্ডো গেঞ্জি, সে বলার জন্য আজকে হিন্দুদের পূজার উপরে কোন রকম মাইক বাজানোর উপরে বিধিনিষেধ আসবে, এটা হতে পারে না এবং আমি এটাকে মনে প্রাণে বিশ্বাসও করি না।
বেশ, ধন্যবাদ শমীকদা।